হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 6 নাম্বার অফ স্কুল কামরাবাদ উচ্চ বিদ্যালয়, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলি দেখে নাও এবং খাতায় নোট ডাউনও করে রাখো। তাহলে দেখো, আজকের ক্লাসের ফার্স্ট question, 76-এর মন্বন্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে। অন্ধকূপ হত্যা কাহিনীর উদ্ভাবক ছিলেন, আনসার হবে Holwell. Option C is the right answer. Third, Bombay প্রেসিডেন্সির গোড়া পত্তন হয়, আনসার হবে সুরাটে, অপশন বি। দুই দাগের ফার্স্ট question দেখো, কে কলকাতার নাম আলীনগর রেখেছিলেন? আনসার হবে সিরাজউদ্দৌলা। তারপরে question, কত খ্রিস্টাব্দে দারোগা ব্যবস্থার বিলোপ ঘটে? আনসার হবে 1812 খ্রিস্টাব্দে। তিন দাগের ফার্স্ট question, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? আনসার লিখবে যে বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ হয়েছিল বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তারপরে দেখো, কে কি উদ্দেশ্যে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? আনসার লিখবে উইলিয়াম জোন্স আর 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্যগুলো দেখে নাও, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য পয়েন্ট করে করে দেবে। ওকে, নেক্সট দেখো, চারে দাগের ফার্স্ট, দ্বৈত শাসন কি? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে দেওয়া আছে এখানে দ্বৈত শাসনটা, দেখে নাও, পজ করে লিখবে তাহলে লিখতে সুবিধে হবে। তারপরে দেখো, মেকলে মিনিটস বা মেকলের প্রতিবেদন কি, এটাও ইম্পর্টেন্ট, মানে দ্বৈত শাসন, মেকলে মিনিটস, এগুলো ফার্স্ট summative এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও। তারপর দেখো, পাঁচে দাগের ফার্স্ট question, ফারুক শিয়ারের ফরমান কি, এর তিনটি শর্ত লেখো। ফারুক শিয়ারের ফরমানটা এখান থেকে লিখবে, এখান থেকে এতটা, আর ফারুক শিয়ারের শর্তগুলি ফরমানের এখান থেকে শুরু করে লিখবে, মানে শর্তগুলো শুধু এখান থেকে এতটা লিখবে, তাহলেই হয়ে যাবে। আজকে ক্লাসের লাস্ট question, পাঁচশালা বন্দোবস্ত সম্বন্ধে আলোচনা করো। দেখো পাঁচশালা বন্দোবস্ত যেহেতু 5 নাম্বারের এটা, তো একটু বড় করে লিখতে হবে, এখান থেকে শুরু করে পুরো এতটা।
তাহলে আজকে দেখো 6 নাম্বার অফ স্কুল কামারাবাদ উচ্চ বিদ্যালয়, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.